আল্লামা লুৎফুর রহমান রহিমাহুল আহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাআল্লাহ মিজান আবার আসবে একটা মাহফিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায় সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয় জায়গা জাগা থেকে গাড়ি প্রেরণ করা হয় সার্ভ করা হয় তাদেরকে ভাড়া দেওয়া হয় খানা দেওয়া হয় গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয় তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদা দিয়েও দেওয়া হয় কিন্তু আমাদের মাহাপেলে আমার ছেলেদের আমার সন্তানদের যারা আসে তারা নিজের খরচে আসে নিজের খরচে খায় সোজা কথা সংক্ষিপ্ত কথা চূড়ান্ত কথা শেষ কথা মিজান আবার আসবে বিজয়ীর বেশে আসবে এই দেশের তাহিদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে হুজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র মুগ্ধ হয়ে আমরা আল্লাহ আল্লুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লতুর রহমান রহিমাহল্লাহর জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছে আল্লাহ তাআলা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে রাখ ই ওয়াজ এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভাল ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাহিদী রাহিমাহুল্লাহ অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি গাদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাফ নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসিমাখা মুখ হাসিমাখা নিথোর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ ওনার জন্য কেঁদেছে মৃত্যুকার হতে পারে আমাদের আল্লা মার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কুল্লুনাথ সিং দা মাহুদ যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন জন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এর ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার একমত কারা কারা একমত হাত তুলে দেখান প্রিয় চট্টলাবাসী আল্লাহ তালা তার এই মুখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক হজরতুল আল্লাহ শাহীদ মরহুম আল্লামা দেলওয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোদাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি শির বিদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহিদের বাণীকে সমুন্নত করেছেন গণ কাছে তাফসিরুল কুরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডেরা